12 লঞ্চটি বরিশাল ঘাট থেকে ঠিক 9টা 15 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু। লস্কর কিন্তু প্রস্তুত আলাদ নিয়ে, দিক থেকে কিন্তু দুটি ট্রলার ছুটতেছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 10 আগস্ট রোজ শনিবার বরিশাল লঞ্চঘাট থেকে আজকে কেমন যাত্রী হচ্ছে এবং কী কী লঞ্চ যাচ্ছে সবগুলোই জানানোর চেষ্টা করবো একই ভিডিওতে, এবং কেমন যাত্রী হচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ট্রিপের প্রথম পজিশনে আমরা দেখতে পাচ্ছি পারাবত 12 লঞ্চকে। গতকালকে ছিল পারাবত 18 লঞ্চ, এবং এর পরে দ্বিতীয় পজিশনে আমরা দেখতে পাচ্ছি এমখান৭ লঞ্চকে। তো ঢাকা বরিশাল রুটের কিন্তু এই দুটি বিলাসবহুল লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো দর্শক, সময় এখন ঠিক 8টা বাজে 30 মিনিট এবং যাত্রীর অবস্থা কিন্তু বেশ ভালোই, একেবারে ভরপুর যাত্রী সাহেব। এই 8টা 30 মিনিট এখনও কিন্তু মোটামুটি যাত্রী আসতেছে ঢাকার উদ্দেশ্যে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক এবং পুরো ঘাটটি এবং লঞ্চগুলোর ডেক এবং লঞ্চগুলো ব্যাক গিয়ারের দৃশ্য আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগে সেটাও আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি কোনো তথ্য জানার থাকে সেটাও আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। তো সামনে দেখতে পাচ্ছি এমখান৭ লঞ্চ এবং এর সামনে মোটামুটি ভালোই যাত্রীর চাপ আমরা উপলক্ষ করতে পারতেছি। তো ভিতরটা একটু দেখুন, এমখান৭ লঞ্চের একেবারে ভরপুর। তো দর্শক, তৃতীয় লঞ্চ হিসেবে আছে কিন্তু ভায়া লঞ্চ, চাঁদপুর ফতুল্লাগামী সুন্দরবন 12 লঞ্চ। সেটা কিন্তু বেশ খানিকটা আগে বরিশাল ঘাটে বার্থিং করছে। তো যাবো সেটার ভিতরেও, সেটার ডেক যাত্রীও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কেমন কি ভাড়া সেটাও আপনারা জানতে পারবেন। তো দর্শক, এই তিনটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো যাত্রী দেখে আজকে আমার খুব ভালোই লাগতেছে, পুরো ভরপুর যাত্রী। গত 2 দিন আগেও যে ভিডিওটি করেছিলাম সেটার ভিতরে আপনারা দেখতে পেয়েছেন বেশ ভালোই যাত্রী। সেই ট্রিপেও কিন্তু ভায়া লঞ্চ সহ মোট 3টি লঞ্চ ছিল। আজকেও কিন্তু একেবারে সেম সেম অবস্থা, শুধু পারাবত 12 লঞ্চের জায়গায় ছিল প্রিন্স আওলাদ 10 লঞ্চটি। তো একেবারে ঘাট পরিপূর্ণ যাত্রী আমরা আজকে দেখতে পাচ্ছি। তো দর্শক, আপনারা যদি মনে করেন যে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ঢাকা বরিশাল রুটের তিনটি লঞ্চ দরকার, সেটা আপনারা জানাতে পারেন। তো দর্শক, প্রথমে যাব আমরা সুন্দরবন 12 লঞ্চের। তো আরও একটি বিষয়, পোস্টের মাধ্যমে 2-3 দিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কীর্তনখোলা 10 আবারও সার্ভিসে ফিরতেছে, সকল জটিলতা কাটিয়ে কিন্তু আজকে ঘাটে এসে একটু ভিন্ন চিত্রই দেখলাম, দেখতে পেলাম না কীর্তনখোলা 10 লঞ্চকে। জানি না কবে আবারও এমন অ্যানাউন্সমেন্ট দিয়ে আপনাদেরকে জানাতে পারবো। আর সঠিক নিউজটা তো থাকবেন আমাদের সাথে। তো চলে যাচ্ছি সুন্দরবন 12 লঞ্চের ভিতরে। যাব সুন্দরবন 12 লঞ্চের ভিতরে, দেখে আসি ডেকটার অবস্থা এবং কেবিনগুলো খালি আছে কিনা বা কেমন ভাড়া। তো প্রবেশ করছি কিন্তু 12 লঞ্চের ভিতরে। মোটামুটি ডেক যাত্রী, একেবারে কমও না বেশিও না। ভাড়া কিন্তু 300, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন কিন্তু 2000। তো শুনলাম আর কেবিনগুলো কিন্তু বুকিং হয়েছে। তো দর্শক, এটা দেখতে পেলেন পাড়া সুন্দরবন 12 লঞ্চের ডেক। এবার যাব আমরা অন্য লঞ্চের ভিতরে। এখানেও কিন্তু সিঙ্গেল অথবা ডাবল সকল কেবিনই কিন্তু বুকিং হয়েছে অলরেডি। এবং শুনতে পেয়েছি বা জানতে পেরেছি এমখান 7 লঞ্চে এবং পারাবত 12 লঞ্চেও কিন্তু সমস্ত কেবিনগুলো বুকিং হয়েছে। বুকিং হওয়ার পরেই অনেক যাত্রী এসেছিল সুন্দরবন 12 লঞ্চে কেবিন নেওয়ার জন্য। তো সেই সুবাদে সুন্দরবন 12 লঞ্চের কেবিনগুলোও কিন্তু বুকিং হয়েছে। তো টোটালি বলা যায় আজকে বরিশাল থেকে মোটামুটি হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু 3টি লঞ্চই ঢাকার উদ্দেশ্যে যাবে। এবার যাবো আমরা এমখান 7 লঞ্চের ভিতরে, দেখে আসি এমখান 7 লঞ্চে কেমন যাত্রী। সকালবেলায় কিন্তু সকল কেবিনগুলো বুকিং হয়েছে পারাবত 12 এবং এমখান 7 লঞ্চের। তো চলুন আমাদের সাথে এমখান 7 লঞ্চটা ঘুরে দেখি। প্রবেশ করছি এমখান 7 লঞ্চে। ঢুকতেই কিন্তু একটা জনসমাগম বেশ ভালোই, টিকিট কাউন্টারের কাছে কিন্তু জনসমাগম আমরা দেখতে পাচ্ছি। তো চলে যাব এমখান 7 লঞ্চের মূল ডেকে। ঢুকতেই ভালো যাত্রীর চাপ আমরা দেখতে পাচ্ছি। আজকে এমখান সাথে 300 টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। মোটর সাইকেলও কিন্তু যাচ্ছে ডেকে, ডেকে করে কিন্তু মোটর সাইকেলও নেওয়া হয় মাত্র 400 টাকা বা 450 টাকা এরকম মূল্যে। তো চলুন আমরা একটু পিছন সাইডটা ঘুরে আসি। পুরো হাউসফুল, ভালোই ডেক যাত্রী, একেবারে কোথাও কিন্তু তেমন কোনো জায়গা ফাঁকা নেই, একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত। দেখে খুব ভালোই লাগলো, এমখান 7 লঞ্চের ভরপুর ডেক যাত্রী। এমখান 7 লঞ্চের ডেক যাত্রী। এবার আমরা যাব পারাবত 12 লঞ্চের ডেক যাত্রী দেখতে। তো দর্শক, আজকে কিন্তু পারাবত 12 আছে, কিন্তু তারপরে কিন্তু ডেক ভাড়া বা সিঙ্গেল কেবিন বা অথবা ডাবল কেবিনের মূল্য কিন্তু কমে নেই। 1000 টাকা সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন কিন্তু 2000। তো চলে যাচ্ছি পারাবত 12 লঞ্চের ভিতরে। পারাবত 12 লঞ্চ হয়তো একটু পরেই পল্টন ত্যাগ করবে, সেই প্রস্তুতি চলতেছে। সিঁড়ি কিন্তু তারা দুটি অলরেডি তুলে নিয়েছে। তো দর্শক, যাচ্ছি ডেকের ভিতরে।
পুরো হাউসফুল ডেক। ওয়াও, একেবারে জনসমুদ্র এখানেও। তো এখানে কিন্তু আজকে ডেক ভাড়ার কমতি নেই, 300 টাকায় কিন্তু ডেক ভাড়া চলতেছে। একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু ভরপুর ডেক যাত্রী। আসলে এমন ডেক যাত্রীগুলো দেখতে কিন্তু সকল লঞ্চ প্রেমিকদের ভালোই লাগে। তো তারা কিন্তু বলে দিচ্ছে যারা যাত্রী না তারা লঞ্চ থেকে নেমে যান, অল্প সময়ের ভিতরেই লঞ্চটি বরিশাল পল্টন ত্যাগ করবে, সেই অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো চলুন আমরাও বের হয়ে যাচ্ছি লঞ্চ থেকে এবং সাথে থাকবেন। লঞ্চ দুটির যে ব্যাক ভিউ দৃশ্য সেটা আপনারা অবশ্যই দেখবেন। তো বের হয়ে যাচ্ছি পারাবত 12 থেকে। ও তিনটি সিঁড়ি কিন্তু তুলে নিয়েছে, 2-1 মিনিটের ব্যবধানে পল্টন ত্যাগ করবে। যদি আজকে তিনটি লঞ্চ থাকতো ঢাকা বরিশাল রুটে, তাইলে হয়তো পারাবত ডিসকাউন্ট দিত, কিন্তু দুর্ভাগ্য আজকে যেহেতু দুটি লঞ্চ তাই ডিসকাউন্টের কিন্তু কোনো সুযোগ নেই। 12 লঞ্চটি বরিশাল ঘাট থেকে ঠিক 9টা 15 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তো দেখতে পেয়েছেন আপনারা ডেক যাত্রী কিন্তু একেবারে হাউসফুল। দুই তলায় এবং তিনতলার ফ্রন্টেও মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে। তো পারাবত 12 কিন্তু মোটামুটি ভালো গতিতে ব্যাক গিয়ার, অল্প সময়ের ভিতরে কিন্তু একেবারে এমখান আর 7 লঞ্চের পিছনে এই মুহূর্তে, এবং একটি বাচ্চা ছেলে কিন্তু দৌড়াচ্ছে। ওয়াও, চমৎকারভাবে কিন্তু তারা ব্যাক গিয়ারে যাচ্ছে। তো যেহেতু পারাবত 12 আজকে সার্ভিসে আছে, সেজন্য কিন্তু ঢাকা থেকে আজকে পারাবত 18 লঞ্চটি আবার বরিশালের উদ্দেশ্যে ছুটতেছে। তো এই মুহূর্তে কিন্তু পারাবত 12 যাচ্ছে, পাশাপাশি এমখান আর 7 লঞ্চও কিন্তু সিঁড়ি তোলার ব্যস্ততা দেখাচ্ছে। পারাবত 12 লঞ্চের পর এমখান 7 লঞ্চও কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। তো মোটামুটি ভালো গতিতে ব্যাক গিয়ারে যাচ্ছে পারাবত। বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপে কিন্তু এমখান 7 যাচ্ছে 9টা 20 মিনিটে। মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে দেখতে পাচ্ছি। দুই তলার ফ্রন্ট এবং তৃতীয় তলার ফ্রন্টে কিন্তু ভালোই যাত্রী চাপ, এবং দেখতে পেয়েছেন সম্পূর্ণ ডেকটা কিন্তু আজকে হাউসফুল ছিল, যাত্রীতে ভরপুর। এবং কেবিন বুকিংয়ের কথা যদি বলি তাইলে ঠিক দুপুর নাগাদ কিন্তু আজকে সকল কেবিন সিঙ্গেল অথবা ডাবল সব কিছুই কিন্তু বুকিং হয়ে গিয়েছিল এমখান 7 লঞ্চের। তো বুঝতেই পারছেন কি পরিমাণে যাত্রী এখনও লঞ্চগুলোতে যাতায়াত করে। তো বলাই যায় দক্ষিণাঞ্চলের যে যাত্রী পথের যে বাহন লঞ্চ কিন্তু এখনও সেই জায়গা দখল করে আছে মোটামুটি।
তো এমখান৭ কিন্তু অনেকটা দূরে, একেবারে প্রায় নদীর মাঝখানে বেশ ভালো গতিতে কিন্তু ঘুরতেছে। তো এই মুহূর্তে এই যে ভিউটা বেশ চমৎকার, দেখতে পাচ্ছেন চাঁদ এবং লঞ্চের করিডোরে বসে এমন চাঁদ দেখা এবং হাওয়া খাওয়া বেশ মনোমুগ্ধকর এবং বেশ ভালোই লাগে। আসলে সেটা কেউ যদি ভ্রমণ না করে তাইলে সেটা বলে বোঝানো যাবে না, সেই রকম কিন্তু একটা অবস্থা। তো দুই দিক থেকে কিন্তু দুটি ট্রলার ছুটতেছে। ট্রলারটি কিন্তু লঞ্চটির খুব কাছাকাছি, অল্প সময়ের ভিতরে কিন্তু যাবে লঞ্চের কাছে। দর্শক, বরিশাল পল্টন থেকে আরও একটি ট্রলার ছুটলো, আরও একটি ট্রলার ছুটলো এমখান৭ লঞ্চের উদ্দেশ্যে। তো এমখান৭ কিন্তু একটু স্থির, কারণ ট্রলারটি যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু স্পিড বাড়াচ্ছে, সেটা যে ইঞ্জিন থ্রাস্ট আর সেটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই মুহূর্তে এমখান৭ কিন্তু যাচ্ছে মোটামুটি ভালো স্পিড বাড়িয়ে। ঠিক 9টা 25 মিনিটে কিন্তু তারা টান শুরু করলো, চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে। আবারও কিন্তু দাঁড়িয়ে গেল, হঠাৎ করে কিন্তু ইঞ্জিন অফ করে দিল এমখান৭ লঞ্চের। চলে যাচ্ছে আজকের মতো এমখান৭ বরিশাল ঘাট থেকে। আমিও বিদায় জানাচ্ছি ভিডিওটি শেষ করে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।